কলকাতার RG Kar হাসপাতালে এক চিকিৎসককে ধর্ষণের পর হত্যার ঘটনায় ভারত জুড়ে চলছে ব্যাপক বিক্ষোভ। চিকিৎসকরা গত ষোলো আগস্ট দেশজুড়ে বিক্ষোভ ও ধর্মঘট পালন করেছেন। পরের দিন সতেরো আগস্ট ধর্মঘটের ডাক দিয়েছে দেশটির দশ লাখের বেশি সদস্যের সংগঠন the Indian medical association. এ সময় জরুরি বিভাগ ছাড়া সব ধরনের চিকিৎসা সেবা বন্ধ রাখার ঘোষণা দিয়েছে চিকিৎসকদের সংগঠনটি। চিকিৎসক নিহতের ঘটনার তদন্ত শেষ না হওয়া পর্যন্ত এই কর্মবিরতি চালিয়ে যাওয়ার ঘোষণা দিয়েছেন বিক্ষোভকারীরা। আইএমএর প্রেসিডেন্ট আর ভি অশোকান বার্তা সংস্থা রয়টার্সকে বলেন, এই দেশে আমাদের পেশার বড় অংশই নারী। আমরা আবারও তাদের নিরাপত্তার দাবি জানাচ্ছি। গত নয় আগস্ট উত্তর কলকাতার RG Kar মেডিকেল কলেজ হাসপাতালের সভাকক্ষে এক নারী চিকিৎসকের মরদেহ পাওয়া যায়। দীর্ঘ কর্মঘণ্টা শেষে ওই দিন রাতে তিনি সেখানে বিশ্রাম নিতে গিয়েছিলেন।
ইডেন বে কক্সবাজার সমুদ্র সৈকতের উপর নিজেদের একটি ঠিকানা। মাত্র পাঁচ লাখ টাকায় আপনিও হয়ে যেতে পারেন এই হোটেলের মালিক। Eden Bay, a concern of Bhaiya Hotels.
একত্রিশ বছর বয়সী ওই শিক্ষানবিশ নারী চিকিৎসকের মরদেহটি ছিল রক্তাক্ত। শরীরে নানা জায়গায় ছিল জখমের চিহ্ন। ময়নাতদন্তের প্রতিবেদনে বলা হয়, ওই নারীকে ধর্ষণের পর হত্যা করা হয়েছে। এ ঘটনায় কলকাতার পাশাপাশি সারা ভারতের চিকিৎসকরা বিক্ষোভে ফেটে পড়েন। চিকিৎসকদের পাশাপাশি কবি, সাহিত্যিক, অভিনয়শিল্পী ও নানা কর্মের সংস্কৃতিকর্মীরাও বিক্ষোভে যোগ দিচ্ছেন। রাজধানী নয়াদিল্লির রাষ্ট্র পরিচালিত All India Institute of Medical সায়েন্সের চিকিৎসক শুভঙ্কর দত্ত বলেন, আমাদের সহকর্মীর ন্যায় বিচারের দাবিতে আমরা তীব্র আন্দোলন গড়ে তুলছি। পশ্চিমবঙ্গের রাজ্য সরকার পরিচালিত আরজি করের ঘটনার প্রতিবাদে গত সোমবার ভারতের বিভিন্ন রাজ্যের সরকারি হাসপাতালগুলো অনির্দিষ্টকালের জন্য কিছু সেবা স্থগিত রেখেছে। ভারত জুড়ে অনেকগুলো সরকারি ও প্রাইভেট মেডিকেল সংগঠন নানা মাত্রায় ধর্মঘট পালন করছে। আন্দোলনকারী চিকিৎসকেরা স্বাস্থ্যকর্মীদের সহিংসতা থেকে রক্ষায় কেন্দ্রীয় সুরক্ষা আইন বাস্তবায়নের দাবি জানিয়েছেন। গত চোদ্দ আগস্ট মধ্যরাতে কলকাতার পাশাপাশি ভারতের বিভিন্ন স্থানে হাজার হাজার মানুষ রাস্তায় নেমে আসেন। মোমবাতি জেলে স্লোগানে গানে তারা চিকিৎসক ধর্ষণ ও হত্যার প্রতিবাদ জানান। নারীদের বিরুদ্ধে সহিংসতা বন্ধে আরও কঠোর ব্যবস্থা নেওয়ার দাবি জানান। রাতের দখল নাও ব্যানারে ওই বিক্ষোভে কয়েক হাজার মানুষ অংশ নেন। অধিকাংশ জায়গায় নারীরাই বিক্ষোভের নেতৃত্ব দেন। ঘটনাক্রমে এদিন ছিল ভারতের স্বাধীনতা দিবস।